بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. لقد كان لكم في رسول الله أسوة حسنة لمن كان يرجو الله واليوم الآخر وذكر الله كثيرا. وقال رسول الله صلى الله عليه وسلم: لا يؤمن أحدكم حتى أكون أحب إليه من والده وولده والناس أجمعين. اللهم صل على سيدنا ومولانا محمد وعلى آل سيدنا ومولانا محمد وبارك وسلم كما تحب وترضى عدد ما تحب وترضى. আলহামদুলিল্লাহ, সুম্মা আলহামদুলিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ দয়া, মেহেরবানি, ফজল আর করম, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আজকেও সাপ্তাহিক জুমার দিনে জুমার নামাজ আদায়ের জন্য আসার এবং জুমা পূর্ব কিছু কথা বলা ও শোনার তৌফিক দান করেছেন, সেজন্য শুকর আদায় করি, বলি আলহামদুলিল্লাহ। আরবি 12টি মাসের আজকের যে মাস, যে হলো তৃতীয় নম্বর মাস, এই মাসের নাম মাহে রবিউল আউয়াল। মাহে রবিউল আউয়াল হলো আরবি 12 মাসের তৃতীয় মাস। রবিউল আউয়াল, এটার একটা অর্থ আছে। রবি শব্দের অর্থ হলো বসন্ত, আউয়াল মানে প্রথম। তাহলে রবিউল আউয়াল শব্দের শাব্দিক অর্থ দাঁড়ালো প্রথম বসন্ত। বসন্তকালে যেমনিভাবে প্রাকৃতিক সমস্ত বস্তুর নতুন উদ্যমে, নতুন আঙ্গিকে তারা সেজে উঠে এবং জেগে উঠে, ঠিক তেমনিভাবে মোমেন মুসলমানগণ মাহে রবিউল আউয়ালে তাদের ঈমান, তাদের আকীদা, তাদের আমল এবং রসুলে করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি তাদের ভালোবাসা, মহাব্বত, এটাও জেগে উঠে এবং নবজাগরণেই তারা এই কাজগুলো করার জন্য উদ্যমী হয়ে থাকে। এই জন্যেই মাহে রবিউল আউয়াল মুমিন মুসলমানদের জীবনে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি সময় এবং মাস।
মাহে রবিউল আউয়াল মাস রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরাতের মাস। এটা হলো সিরাতের মাস, সিরাত চর্চার সময়, সিরাত অধ্যয়নের সময়, সিরাত জানার সময় হলো মাহে রবিউল আউয়াল মাস। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন ইতিহাস, জীবন চরিত্র, রাসূলের সিরাতের উপর ভিত্তি করে দুনিয়ার শুরু শেষ এবং দুনিয়ার এই জীবন চলা যা কিছু আছে, এই সব কিছু রাসূলের সিরতকে কেন্দ্র করেই। কাজেই যে কোনো বিষয়ের আলোচনাই হোক না কেন, এই সমস্ত বিষয়ের আলোচনা থেকে রাসূলের সিরাতের আলোচনা শ্রেষ্ঠ এবং উত্তম মূল্যবান। মাহে রবিউল আউয়াল মাস হলো সিরাতের মাস। আল্লাহ রাব্বুল আলামিন সিরাতের এই মাসে আমাদেরকে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জানার, বুঝার, রাসূলের প্রতি আমল, রাসূলের সুন্নতের অনুসরণ, রাসূলের প্রতি মহাব্বত, ভালোবাসা আমাদেরকে বাড়িয়ে দেন এবং আমাদের ঈমান আমলকে আরো সতেজ করে দেন, বলি আমিন। মাহে রবিউল আউয়াল সিরাতের মাস, এবং কেউ কেউ বলে এবং আমরাও বলি এটা মিলাদের মাস। শব্দটা হলো সিরাতুন নবী এবং মিলাদুন নবী। মাহে রবিউল আউয়ালের 12ই রবিউল আউয়ালে রাষ্ট্রীয়ভাবে ছুটি দেওয়া হয় এবং রাষ্ট্রীয়ভাবে মানুষ কিছু ইবাদত বন্দেগী সওয়াবের নিয়তে করার ইচ্ছা রাখে। আসলে এই ব্যাপারে সওয়াব কতটুকুন পাওয়া যাবে এবং আমাদের করণীয় কি হবে, আমাদের আকীদা বিশ্বাসটা কেমন হবে, এগুলো আমাদের জানা দরকার। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরাতের মাস রবিউল আউয়াল মাস, এটা আমরা মনে করি। তাই বলে এটাকে কেন্দ্র করে কোনো গুনাহের কাজে লিপ্ত হওয়া যাবে না। সিরাত শব্দটা একটা আরবি শব্দ। সিরাত শব্দের শাব্দিক অর্থ হলো ইতিহাস, জীবন ইতিহাস, জীবন চরিত। সিরাত শব্দটার সাথে যখন আন্নাবি শব্দ যুক্ত হয়, তখন শব্দের উচ্চারণটা হয় সিরাতুন নবী। দুই শব্দের সমন্বয়ে গঠিত একটা শব্দ। আর যদি শুধুমাত্র সিরাত এবং আলিফ লাম বাদে নবী শব্দ আনা হয়, তখন হবে সিরাতুন নাবিয়্যুন। সিরাতুন নাবিয়্যুন শব্দের অর্থ দাঁড়ায় যে কোনো নবী এবং রাসূলের জীবন ইতিহাস, এটাকে বলা হয় সিরাতুন নাবিয়্যুন। আর নাবী শব্দের শুরু দিয়ে যখন আলিফ লাম আসে, তখন এই নবীর দ্বারা শুধুমাত্র একজন নবী বোঝায়, সর্বশেষ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কাজেই যদি বলা হয় মাহে রবিউল আউয়াল হলো সিরাতুন নবীর মাস, তখন একমাত্র উদ্দেশ্য হবে আমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন ইতিহাসের মাস হলো মাহে রবিউল আউয়াল।
ঠিক তেমনি ভাবে মিলাদুন নবী, এখানেও মিলাদ এবং আন-নবী আছে। আন-নবীর দ্বারা উদ্দেশ্য হলো শুধু আমাদের নবী, আর যদি নবী শব্দের শুরু দিয়ে আলিফ লাম না থাকে তাহলে যে কোনো নবী উদ্দেশ্য হতে পারে। মিলাদুন নবী মানে আমাদের নবীর জন্মের ইতিহাস। মিলাদ শব্দের অর্থ হলো জন্ম। যেহেতু মিলাদ শব্দের অর্থ হলো জন্ম, এই জন্যে আমরা অনেক সময় দোয়া মাহফিল করতে চাই, ইমাম সাহেব, মুয়াজ্জিন সাহেব বা বিভিন্ন কেউ এলান দেয় যে বাকি নামাজের পরে মিলাদ মাহফিল আছে। এই শব্দের প্রয়োগটা, এভাবে ঘোষণাটা এটা সঠিক নয়, ভুল। বলতে হবে বাকি নামাজের পরে দোয়া মাহফিল আছে, দোয়ার আয়োজন আছে। মিলাদ মানে হলো জন্ম, মিলাদ মাহফিল মানে জন্মের অনুষ্ঠান। কাজেই এখানে মূলত যিনি আয়োজক তার উদ্দেশ্য হলো দোয়া মাহফিল করা, ঘোষণা দিচ্ছি জন্মের অনুষ্ঠানের, এটা একটা ভুল প্রচারণা। যাই হোক, মহতারাম সম্মানিত হাজিরিন, মাহে রবিউল আউয়াল মুসলমানদের নবজাগরণে জেগে ওঠার বসন্তের মাস হলো মাহে রবিউল আউয়াল। রাসূলকে জানা, বুঝা, রাসূলের প্রতি মহাব্বত, ভালোবাসা জন্ম নেওয়া এবং রাসূলের সুন্নতের আরো উদ্যমী অনুসারী হওয়ার মাস হলো মাহে রবিউল আউয়াল। মাহে রবিউল আউয়াল আমাদেরকে সিরাত জানতে হবে। সিরাত শব্দের শাব্দিক অর্থ জীবন ইতিহাস, পরিভাষায় জীবন ইতিহাস সিরাতুন নবী। আর সিরাতুন নবীর শাব্দিক অর্থ হলো নবীর জীবন ইতিহাস। পরিভাষায় সিরাতুন নবী বলা হয় আমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একেবারে জন্ম থেকে নিয়ে মৃত্যু পর্যন্ত 63 বৎসরের জীবন ইতিহাসকে সিরাতুন নবী বলা হয়। আর মিলাদুন নবী শব্দের শাব্দিক অর্থ হলো আমাদের নবীর জন্মের ইতিহাস বা জন্ম অনুষ্ঠান বা জন্মের আলোচনা। এটা হলো মিলাদুন নবীর অর্থ। পরিভাষায় মিলাদুন নবী বলা হয় আমাদের নবীর জন্মকে কেন্দ্র করে 12ই রবিউল আউয়াল বিভিন্ন অনুষ্ঠানাদিকে মিলাদুন নবী বলা হয়। মাহে রবিউল আউয়াল শুধুমাত্র মিলাদুন নবী পালনের মাস না, শুধুমাত্র মিলাদুন নবী পালন, মিলাদুন নবী উদযাপন, মিলাদুন নবীর আলোচনার দ্বারা মানুষ নবজাগরণে রাসূলের সুন্নতের প্রতি অনুসারী হতে পারে না, মানুষের ঈমান, আকীদা, বিশ্বাসের উপর জাগরণ আসে না যতক্ষণ পর্যন্ত মিলাদুন নবীর পাশাপাশি সিরাতুন নবী মানুষের জীবনের আমলে না আনবে। তাহলে এতক্ষণের কথার দ্বারা বুঝতে পারলাম মাহে রবিউল আউয়াল হলো রাসূলের জন্ম, এটা জানারও মাস হলো এই মাস, এবং রাসূলের 63 বৎসরের জীবন ইতিহাস আলোচনা, জানা, বুঝা, সেই অনুযায়ী আমল করার মাস হলো এবং নতুন উদ্যমে জেগে ওঠার মাস হলো মাহে রবিউল আউয়াল। বলুন তো দেখি আজকে মাহে রবিউল আউয়ালের কত তারিখ?
হ্যাঁ, একজন বলছে, এজন্য মোটামুটি সবাই গুনাহ থেকে বাঁচলেন, বাকি সকলেই আমরা সচেতন মুমিন মুসলমান। আজকে মাহে রবিউল আউয়ালের 4 তারিখ, এটা জানার খবর নাই। কিন্তু সেপ্টেম্বর মাসের কত তারিখ এটা তো সবাই জানে, মুখের পোলাও জানে। হ্যাঁ, এটাতে বোঝা গেল রাসূলের প্রতি আমাদের ভালোবাসা, প্রেম, মহব্বত কেমন। আমাদের সকলকে জানতে হবে, আরবি মাসের দিন তারিখ এগুলো মনে রাখতে হবে। সমাজে দু শ্রেণীর মানুষের আলোচনা দেখা যায়, শোনা যায়, পাওয়া যায়, আমলও দেখা যায়, অনুভব করা যায়। এক শ্রেণীর মানুষ মিলাদুন নবী নিয়ে খুবই তারা সময় ব্যয় করে এবং এটা নিয়ে তারা অনেক কিছু করতে যায় এবং এটা রাষ্ট্রীয়ভাবেও ছুটির সময় ঘোষণা, জশ্নে জুলুস, মিলাদুন নবীর মিটিং মিছিল থাকে, অনুষ্ঠানাদি থাকে। আর কিছু মানুষ, বেশিরভাগ মানুষ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরাতের চর্চা করতে চায়, সিরাত জানতে চায়, বুঝতে চায়। এখন আমাদের অল্প কথায় বোঝার দরকার সিরাতুন নবী আর মিলাদুন নবীদের ব্যবধান কি, পার্থক্যটা কি। একজন মানুষের জীবন ইতিহাস তার জন্ম বাদ দিয়ে হয় না। মানুষটা যত গুরুত্বপূর্ণ হোক না কেন, তার জন্ম বাদ দিয়ে তার ইতিহাস লেখা যাবে জীবনের? মৃত্যু বাদ দিয়েও লেখা যাবে না। যদি জন্ম, ইতিহাস এবং মৃত্যু বাদ দিয়ে কোনো একটা অধ্যায় নিয়ে শুধুমাত্র তার কর্মজীবন, তার শিক্ষা জীবন, তার বাল্য জীবন, তার মৃত্যু, তার বৈবাহিক, তার পারিবারিক, তার সামাজিক বা রাজনৈতিক জীবন নিয়ে শুধু আলোচনা করা হয়, তাহলে সেই অধ্যায়টার দ্বারা একজন মানুষের জীবনী পূর্ণতা লাভ করে না। সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মানেই হলো আমাদের নবীর 63 বছরের জিন্দেগি, অর্থাৎ জন্ম থেকে নিয়ে মৃত্যু পর্যন্ত। আর মিলাদুন নবী হলো রাসূলের শুধুমাত্র জন্ম। কাজেই 63 বছর আর অল্প সময়ের ভিতরে যে ব্যবধান, সিরাত আর মিলাদের ভিতরে সেই ব্যবধান। রাসূলের মিলাদের ভিতরে শুধুমাত্র রাসূলের জন্মের কথাগুলো আছে, এখানে রাসূলের রিসালাত, নবুয়ত, রাষ্ট্র পরিচালনা, পরিবার, সামাজিক জীবনের কোনো কথা সেখানে নাই, নবুয়তের কোনো কথাই ব্যাখ্যা বিশ্লেষণ সেখানে নাই। কাজেই রিসালাত, নবুয়ত এবং রাষ্ট্র পরিচালনা সহ সামাজিক ব্যবস্থাপনা সহ এটা একটা বিশাল অধ্যায়, যে পরিমাণ কলেবর দাঁড়াবে, জন্মের ইতিহাস অতি সামান্য এবং অতি সংক্ষিপ্ত আকার হবে। এই বৃহৎ এবং সংক্ষিপ্ততার ভিতরে যতটুকু পার্থক্য, মিলাদ এবং সিরাতের সেই পরিমাণ পার্থক্য। এই ধরনের আরো অনেক পার্থক্য আছে। সিরাত অনুযায়ী মানুষের জীবন পরিচালনা করা ফরজ, মিলাদ শুধুমাত্র জানা, একটু জানা, জ্ঞান আহরণ করা, এটা হলো মিলাদ, এটা হলো নফল। ফরজ আর নফলে যে ব্যবধান, সিরাত আর মিলাদে সেই পরিমাণ ব্যবধান। যেহেতু সময় সংক্ষেপ, আমি আর সেদিকে যাচ্ছি না। এক কথায় মাহে রবিউল আউয়াল মাস হলো রাসূলের সিরাত, রাসূলের জীবন ইতিহাস জানা, বুঝা, সেই অনুযায়ী আমল করার মাস হলো মাহে রবিউল আউয়াল, শুধুমাত্র মিলাদের মাস না। যে সমস্ত